নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 8 নম্বর স্কুল লেডিকার মাইকেল প্রাথমিক বালিকা বিদ্যালয় এবং বীরভূম জেলা স্কুল সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 349 সংখ্যাটিকে বিস্তৃত করে কথায় লেখো। নাম্বার ক, 349 সংখ্যাটিকে বিস্তৃত করে কথায় লিখে হচ্ছে 304 10 9। নাম্বার খ, গুণ্য 33 ও গুণক 4 হলে গুণফল কত হবে? 33কে 4 দিয়ে গুণ করতে হবে, 3 4 12 2, হাতে 1, 3 4 12 আর 1 13, 132। গুণ্য 33 গুণক 4 হলে গুণফল হবে 132। নাম্বার গ, 200 এর ছোট 3 অঙ্কের সংখ্যা হলো, 200 এর থেকে ছোট যে কোনো একটা সংখ্যা লিখলেই হবে 198। নাম্বার ঘ, পূর্ববর্তী সংখ্যা লেখো 400। পূর্ববর্তী সংখ্যা অর্থাৎ আগের সংখ্যা, 400-র আগের সংখ্যা 399। নাম্বার উঙ, 413 থেকে 14 কমালে পাওয়া যাবে, এই যে 413 থেকে 14 কমালে পাওয়া যাবে, বিয়োগ করতে হবে 413 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 399। 399। 4 থেকে 3 গোনা যায় না, তাই ইন কেটে উপরে লিখে নিতে হবে, 1-এর থেকে 1 ধার করতে হবে, উপরে 0 হবে, 1-এর থেকে 0 গোনা যায় না, তাই 4-এর থেকে 1 ধার করতে হবে, 4-এর আগের সংখ্যা 3, 4 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 9, 1 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 9, আর এই 3টা বসে যাবে 399। নাম্বার চ, 203 সংখ্যাটিকে কার্ডের মাধ্যমে দেখাও। এই যে 203, 100, 100 আর 100 200 আর 1 1 করে 3, 203। নাম্বার ছ, 412 এর একের স্থানীয় মান 10। নাম্বার বর্গের জ, যোগ করো, 69 যোগ 19 যোগ 9, 9 আর 9 18 আর 9 27 7, হাতে 2, 2 আর 1 3, 6 আর 3 9। 3 নম্বর, রেলগাড়ির ফাঁকা কামরায় সঠিক সংখ্যা বসাও। আছে 100, 100 থেকে 7 কম 93, 93 থেকে 7 কম 86, 86 থেকে 7 কম 79, 79 থেকে 7 কম হচ্ছে 72, 72 থেকে 7 কম 65। 4 নম্বর, একটি গুণাঙ্কে গুণের এককের মান 0 হলে গুণফলের এককের স্থানীয় মান কত হবে? গুণের এককের মান যদি 0 হয়, গুণফলের এককের মানও 0 হবে। দুই অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 99 আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10, তাই বিয়োগ করতে হবে, 99 থেকে 10 বিয়োগ করলে হয় 89।
6 নম্বর, 727 সংখ্যাটির শতকের ঘরের স্থানীয় মান কত? 727 সংখ্যাটির শতকের ঘরের স্থানীয় মান 700। উপরে আছে 873 বিয়োগ 187। এবার 7-এর থেকে 3 ছোট, তাই 3 কেটে উপরে লিখে নিয়েছি, আর 7-এর থেকে 1 ধার করেছি, তাই এখানে 13 হয়েছে। 7-এর আগের সংখ্যা 6। এবার 8-এর থেকে 6 গোনা যায় না, তাই 8-এর থেকে আবার 1 ধার করেছি, 8-এর আগের সংখ্যা 7। এবার 7-এর থেকে 13 পর্যন্ত গুনবো, 7-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 6, 8-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 8, আর 1-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 6। 8 নম্বর, রাজু 9 বস্তা আম নিয়ে বাজারে বিক্রি করতে গেল। প্রতি বস্তায় 48টি করে আম থাকলে রাজু বাজারে বিক্রি করতে নিয়ে গিয়েছিল কতটি আম? 8 9 72-এ 2, হাতে 7, 4 9 36 আর 7, 36 আর 7 43, 132টি আম। 48 গুণ 9 সমান সমান 432টি আম নিয়ে গিয়েছিল, 432টি আম নিয়ে গিয়েছিল। 9 নম্বর, মহিমা 700 টাকা জমিয়েছে, তার থেকে 409 টাকা সে তার ভাইকে দিল। মহিমার এখন রইল কত টাকা? তাহলে বিয়োগ করতে হবে 700 বিয়োগ 409, এই যে 700 বিয়োগ 409, 9 থেকে 0 গোনা যায় না, তাই শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে। আবার 0 থেকে 10 ধার করা যায় না, তাই 7-এর থেকে শূন্যটা কেটে উপরে লিখে নিয়ে 7-এর থেকে 1 ধার করে 10 করতে হবে। এই 10-এর থেকে 1 ধার করতে হবে, 10-এর থেকে 1 ধার করলে উপরে হবে 9, আর এখানে 7-এর থেকে 1 ধার করা হয়েছিল, তাই 7-এর আগের সংখ্যা 6। 9-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, আর উপরে 9 আছে, 9টা বসে যাবে, 4-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2। উত্তর, মহিমার এখন 291 টাকা রইল, 291 টাকা রইল। 10 নম্বর, মৈনাক ও তার 7 বন্ধু একসঙ্গে 64টি লজেন্স কিনল। ওই লজেন্স তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নিল। প্রত্যেকে পাবে কতটি করে লজেন্স? 64কে
8 দিয়ে ভাগ করতে হবে, কারণ মৈনাক ও তার 7 জন বন্ধু, অর্থাৎ 8 জন বন্ধু। 64কে যদি 8 দিয়ে ভাগ করা যায় তাহলে হবে 8 8-এ 64, অর্থাৎ প্রত্যেকে পাবে 8টি করে লজেন্স। উত্তর, প্রত্যেকে 8টি করে লজেন্স পাবে। বন্ধুরা, এই অঙ্কটি আমার করা হয়নি, তোমরা আমি মুখে বলে দিলাম, করে নেবে।
11 নম্বর, সরলের আকারে প্রকাশ করো। একটি ট্রেন সিউড়ি থেকে হাওড়া যাওয়ার পথে প্রথমে সিউড়ি থেকে 124 জনকে নিয়ে যাত্রা শুরু করলো।
অন্ডাল স্টেশনে 33 জন নামলো এবং 27 জন উঠল। বর্ধমান স্টেশনে 59 জন নামলো, আবার 76 জন উঠল। হাওড়া স্টেশনে পৌঁছানোর সময় ট্রেনটিতে কতজন যাত্রী থাকবে? এই যেখানে সরলের মতো করে করে নিয়েছি। প্রথমে নেমেছে তাই বিয়োগ করেছি, তারপরে আবার উঠেছে, আবার যোগ করেছি, তারপরে আবার নেমেছে বিয়োগ করেছি, আবার উঠেছে যোগ করেছি। এর মধ্যে ব্র্যাকেট দিয়ে নিয়েছি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট দিয়ে নিয়েছি, তারপরে থার্ড ব্র্যাকেট দিয়ে নিয়েছি। এবার প্রথমে বিয়োগ করব, 124-এর থেকে 33 বিয়োগ করলে হয় 91 যোগ 27, তারপরে বিয়োগ 59 যোগ 76। এবার 91 আর 27 যোগ করলে হয় 118 বিয়োগ 59, থার্ড ব্র্যাকেট দিয়ে নেব, যোগ 76। এবার বিয়োগ করব, 118 থেকে 59 বিয়োগ করলে হয় 59 যোগ 76। এবার 59 আর 76 যোগ করলে হয় 135। উত্তর, ট্রেনে 135 জন যাত্রী থাকবে। 12 নম্বর সমাধান করো। আর্য বাজারে গিয়ে 45 টাকা দামের 4টি রুল এবং 21 টাকা দামের 66টি রবার কিনল। আর্য ওই টাকা দিয়ে 6 টাকা দামের কতগুলি পেন কিনতে পারবে? কারণ আর্য কিনেছে 45 টাকা দামের 4টি রুল, এবার 45কে 4 দিয়ে গুণ করতে হবে। আবার 21 টাকা দামের 66টি রাবার, 21কে 66 দিয়ে গুণ করতে হবে। এবার যত টাকা হবে দেখতে হবে ওই টাকাটাকে 6 দিয়ে, এই যে 6 টাকা দামের পেন কিনতে হবে, 6 দিয়ে ভাগ করতে হবে, করলে বেরিয়ে যাবে আর্য ওই টাকা দিয়ে 6 টাকা দামের কতগুলি পেন কিনতে পারত। এই যে 45 গুণ 4 যোগ 21 গুণ 66, তো 45কে 4 দিয়ে গুণ করে হয়েছে 4 5 20 0, হাতে 2, 4 4 16 আর 2 18, যোগ 21কে 66 দিয়ে গুণ করে হয়েছে 1386, এই যে 1386 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 6। এবার 180 আর 1386 যোগ করে হয়েছে 1566 ভাগ 6। 1566কে 6 দিয়ে ভাগ করলে হয় 261। এই যে ভাগটা এখানে করে দেখিয়ে দিয়েছে। উত্তর, আর্য ওই টাকা দিয়ে 6 টাকা দামের 261টি পেন কিনতে পারত। নাম্বার 13, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো।
এখানে একটা খোপ আছে, এই খোপে কি বসাতে হবে সেটা দেখতে হবে। এখানে 8 আছে, 9 থেকে 8 হচ্ছে ছোট, তাই এখান থেকে এক ধার করতে হবে, করে এখানে 18 লিখতে হবে। তাহলে 9-এর থেকে 1-এর থেকে 1 ধার করলে 0 বসে, তাহলে 2-এর থেকে 0 গোনা যায় না, তাই 4-এর থেকে 1 ধার করতে হবে। 4-এর থেকে 1 ধার করলে হবে 3। 9 থেকে 18 পর্যন্ত গুনলে হয় 9, 2-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 8, আর 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1। তাই এখানে 1 বসানো হয়েছে। নির্ণেয় বিয়োগফল 189।